দাদার গায়ে হলুদে ফাটিয়ে নাচলাম বৃষ্টির মধ্যে। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। বিয়ের আগের দিন রাতের বেলা 2টো নাগাদ আমরা বসে হাতে মেহেন্দি পরেছি, আর আমার হাতে একটা দিদি মেহেন্দি পরিয়ে দিয়েছে। আমার এতটা ভালো লেগেছে ডিজাইনটা যদিও আমি চুজ করে দিয়েছিলাম। তো দেখো 2 ঘন্টা মতো রেখেছিলাম, কিচ্ছু লাগাইনি, তাতেই অনেকটাই সুন্দর কালার এসছে। আর এদিকে কিন্তু গায়ে হলুদের তত্ত্ব কিন্তু সব রেডি, গায়ে হলুদের জন্য বৌদির বাড়ি সবাই চলে যাবে। আর এদিকে আমরা কিন্তু রেডি হয়ে গেছি দাদার গায়ে হলুদের জন্য। আর এদিকে মা মাসিরা আরো সকলে মিলে কিন্তু ভীষণ নাচানাচি শুরু করে দিয়েছে।
আমাদের বিয়ে বাড়ির সিচুয়েশনটা জাস্ট দেখো, গায়ে হলুদ আর আমরা রেডি হয়ে রয়েছি, আর বাইরে অবস্থা দেখো।
তো দেখতেই তো পারলে যে বাইরের অবস্থাটা কি পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো তারপরে একটু বৃষ্টিটা কমাতেই ওই বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে পড়েছি গায়ে হলুদের জন্য জল আনতে। তো জল আনাটা তো পরের কথা, কিন্তু নাচগুলো জাস্ট তোমরা দেখো। আমার এই দুই ভাই মিলে যা নেচেছে, সঙ্গে মামাও কিন্তু কম নাচেনি। আর বাকি সবাই এসে পৌঁছায়নি, তো আমরা যে কয়জন ছিলাম আমরা সেই কয়জনে নেচে একদম ফাটিয়ে দিয়েছি বৃষ্টির মধ্যে, কাদার মধ্যে। তো আরো বিয়ে বাড়ির অনেক অনেক ভিডিও আসছে। তো আজকের মতো আসি, টাটা।